হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব খুবই রিফ্রেশিং এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে DRMEINAIER Soothing Gel ওয়াটারমেলনটা। তো আমি যদি দেখি, এটা হচ্ছে 300 ml, এটি জারের মধ্যে থাকে। আর তারা ক্লেম করতেছে এটা 99% এটা ময়শ্চারাইজ করে থাকে বডি এবং ফেস দুটাই। প্যাকেজিংয়ের দিকে খেয়াল করলেই দেখা যাবে উপরে তারা লিখেছে সুদিং, ব্রাইটেনিং, হোয়াইটেনিং এবং ময়শ্চারাইজ করে থাকে এটা। আর যদি আমি ইনগ্রেডিয়েন্টের কথা বলি, তাহলে ইনগ্রেডিয়েন্ট সম্পূর্ণ এখানে তারা উল্লেখ করেনি। কিছু ইনগ্রেডিয়েন্ট তারা উল্লেখ করেছে এবং প্রপার তারা কিন্তু ইনগ্রেডিয়েন্টটা উল্লেখ করেনি। এদের পিছনের দিকে আমি যদি দেখতে পাই, তারা হচ্ছে যে নিয়মাবলী বলে দিয়েছে কীভাবে এটা আমরা ইউজ করব আর কীভাবে এটা আমরা সংরক্ষণ করে রাখবো। আর এটা হচ্ছে সূর্যের আলো থেকে তারা দূরে রাখতে বলেছে এবং ঠান্ডা জায়গায় স্থানে রাখতে বলছে। আর আমি যদি বলি, এখানে হচ্ছে ওয়াটারমেলন যেটা দেওয়া থাকে সেটা কিন্তু হচ্ছে যে স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেট রাখে। আর যে কিছু ইনগ্রেডিয়েন্ট আমি যেটা দেখেছি সেগুলো স্কিনের জন্য খুবই ভালো। আর অনেকে যারা হচ্ছে অ্যালার্জি প্রবলেম আছে বা খুবই সেন্সিটিভ স্কিন, তাদের জন্য আমি মনে করি যে এটা ইউজ না করাটাই ভালো, কারণ হচ্ছে স্কিনকে পরবর্তীতে উপকার থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আর হচ্ছে এটা হচ্ছে চাইনিজ একটা প্রোডাক্ট। আর আমি যেহেতু ইউজ করেছি, আমার স্কিনে ট্যান দূর করেছে এবং রিঙ্কেলস কিছুটা রিডিউস করেছে। আর টেক্সচারের কথা যদি বলতে চাই, এটা হচ্ছে অ্যালোভেরা জেল টাইপের মতোই। আর স্কিনে এটা ইউজ করতে হবে 30 থেকে 1 ঘন্টা রাখলে এনাফ। আমি রাত্রে ঘুমানোর আগে এটা ইউজ করতাম, সারা রাতে রাখতাম, সকালবেলা ধুলে একটা স্কিনটা হচ্ছে যে খুব সফট লাগতো আর ভালোই লাগতো আমার কাছে। স্কিনে এটা 3 থেকে 4 মিনিট হচ্ছে ম্যাসাজ করে দিতে হবে। সব কিছু মিলিয়ে যারা budget friendly multipurpose soothing gel খুঁজছেন তাদের জন্য এটা ভালো একটি অপশন হতে পারে, তাহলে তোমরা ট্রাই করে দেখতে পারো। হবে পরের ভিডিওতে, আজকে এইটুকু। আল্লাহ হাফেজ।